আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের সাথে একটা নতুন ইউনিক কেকের ডেকোরেশন শেয়ার করব। এই টাইপের অনেকগুলো ডেকোরেশন আমার করা হয়েছে, তবে আজকেরটা একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করেছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা 1.5 পাউন্ডের স্পঞ্জ কেককে বেক করে নিয়েছি। স্পঞ্জ কেকের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তো এখন একটা পার্ট বসিয়ে দিচ্ছি, ওইটার উপরে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা দেওয়ার পর আমি এখানের মধ্যে ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। এটা মূলত হুইপ ক্রিম দিয়ে করা। কেকের এই পার্ট বাই পার্ট কিন্তু খুবই ইজি করা, এটা যে কেউই করে নিতে পারবে খুব সহজে। তো প্রতিটা পার্টের মধ্যে আমি সুগার সিরাপটা দিচ্ছি। এটা দিলে কিন্তু কেকটা দীর্ঘ সময় জুড়ে খুব সুন্দর সফট আর ময়েস্ট থাকবে। তো তারপর এটার উপরে আবারও আমি ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর কেকের আরেকটা পার্ট বসিয়ে দিব। শেষ পার্টের মধ্যে আমি শুধুমাত্র সুগার সিরাপটা দিচ্ছি, এটার মধ্যে কিন্তু বেশি পরিমাণে ক্রিম দিব না। তো এটাকে আমি এখন ক্রাম কোট করে নিব। ক্রাম কোট কিন্তু একটা কেকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এই পার্টটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। তো ক্রাম কোটটা খুব সুন্দর মতো করে নিচ্ছি অল্প ক্রিম দিয়ে। এভাবে ক্রাম কোট করে যদি 10 থেকে 20 মিনিট এটাকে ফ্রিজে রাখা যায়, তাহলে কিন্তু ফাইনাল বেসের ক্রিমটা খুব সুন্দর মতো বসে আর ফিনিশিং আনতে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো এটাকে আমি 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। হাতে খুবই কম সময় ছিল, এই জন্য 10 মিনিট রেখেছি। তো এখন আমি ফাইনাল ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি হালকা একটা ক্রিম টাইপের কালার লাগিয়ে নিচ্ছি। এই কালারটা আমি এনেছি হালকা একটু ইয়েলো কালার দিয়ে। তো এই কালারটাকে আমি এক সাইড থেকে প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় আগে সাইড থেকে শুরু করলেই ক্রিমটা একদম মাপ অনুযায়ী বসে। যদি একসাথে উপরেই ক্রিমটা দিয়ে দিই, তারপরে যদি সমান করতে যাই ক্রিমটা বেশি বা কম হয়ে যেতে পারে। তো এক সাইড থেকে যদি ধৈর্য সহকারে করা যায়, আমার কাছে মনে হয় কাজটা খুবই ইজি হয়ে যায়। তো এখন আমি উপরের ডিজাইনের জন্য কালার করে নিব। তো এখানের মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো ক্রিম নিয়ে নিয়েছি। তো তার মধ্যে এখানের মধ্যে 1 চা চামচ দিয়ে দিচ্ছি রেড কালার, তারপরে দিয়ে দিব 2 ফোঁটা পরিমাণে সবুজ কালার। এই দুটো ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু দেখবেন একটা হট পিঙ্ক টাইপের কালার চলে আসবে। এটা চাইলে কিন্তু আমি রেড কালার করতে পারতাম, তবে রেড কালার করতে হলে এখানে অনেকগুলো রেড কালার ইউজ করতে হতো, তো তার জন্য কিন্তু ক্রিমটা একটু তেতো ভাব চলে আসতো। তো আমি এই হট পিঙ্ক কালারটাই রেখেছি। তো এখন কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিব। তারপর 1mm nozzle দিয়ে কেকের উপরে এরকম অরেঞ্জ কালারের ফ্লাওয়ার করে দিব। এখানের মধ্যে আমি 3 কালার ইউজ করব, তো তার জন্য প্রথমে অরেঞ্জটা দিয়ে শুরু করছি। 1mm nozzle দিয়ে কিন্তু অনেক রকমের ডিজাইন করা যায়। সেই ডিজাইনগুলো কিন্তু আমার চ্যানেলে আমি একটা ভিডিও করেছি এই ডিজাইন সম্পর্কে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন। তো সব সাইড থেকে এরকম একটু একটু করে দিয়ে যে খালি অংশগুলো রেখেছিলাম ওইগুলোর মধ্যে আমি যে পিঙ্ক কালারটা করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিব 2D nozzle. 2D nozzle দিয়ে আমি অরেঞ্জ কালার দিয়ে এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। 2D নজেলের এই ডিজাইনটাই কিন্তু খুবই জনপ্রিয়, এটা অনেক জায়গায় দেখবেন আপনারা। খুব সুন্দর মতো এই ডিজাইনটাও হয়ে যায়, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। স্টার নজেল দিয়েও কিন্তু এই ডিজাইনটা হয়, তবে 2D দিয়ে একটু বেশি সুন্দর হয়। তারপর আমি সেম 2D নজেলটা দিয়ে হট পিঙ্ক কালার যেটা করেছিলাম ওইটা দিয়েও সেমভাবে ডিজাইন করে নিচ্ছি। হট পিঙ্ক কালারটা দিয়ে হালকা একটু ডিজাইন করে দেওয়ার পর আমি এখানের মধ্যে যে হালকা ইয়েলো কালার দিয়ে একটা ক্রিম টাইপের কালার নিয়ে এসেছিলাম ওই কালারটা দিয়েও এরকম ডিজাইন করে নিচ্ছি। তারপর আমি এখানের মধ্যে রোজ নজেলটা নিয়ে নিয়েছি, রোজ নজেল দিয়েও একটু সাইড দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তো তারপর এখানের মধ্যে আমি কিছু চকলেট টপার দিয়ে দিচ্ছি। চকলেট টপার দিলেও কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখন নিচে দিয়ে স্টার নজেলের সাহায্যে খুব সুন্দর মতো বর্ডার করে দিব। এইভাবে নিচে দিয়ে যদি বর্ডার করে দেওয়া হয় তাহলে কিন্তু কেকের লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো কেকটা মোটামুটি কমপ্লিট। এখন এখানের মধ্যে আমি নামটা লিখে দিব আর তারপর দিয়ে দিব অনেকগুলো সুইটস বল। সুইটস বল ছাড়া আসলে কেকটা একদমই ইনকমপ্লিট লাগে। দেখতে তো পারছেন সুইটস বল দেওয়ার পর কেকটা একদম কত সুন্দর লাগছে। তো আমার কেকটা একদমই রেডি। দেখতেই তো পারলেন কত সহজে এত সুন্দর একটি কেক ডেকোরেশন করা গিয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।